আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বইমেলায় যাওয়ার জন্য আমি চলে গিয়েছিলাম মিরপুর 11-র মেট্রো স্টেশনে। পৌঁছে যাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন থেকে নামলেই ওখানে অনেক টাইপের স্ট্রিট ফুড আছে। ভেলপুরি, ফুচকা যেটাই নেন না কেন দাম হচ্ছে 40 টাকা প্লেট। আর আমি যদি স্বাদের কথায় আসি, স্বাদ আমার কাছে ভালোই লেগেছে। আর সব থেকে বড় কথা, যেহেতু প্লেট 40 টাকার, ওনাদের কোয়ান্টিটিটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। কোয়ান্টিটি একদমই কম না। ওনাদের কাছে মিষ্টি টকও ছিল, ঝাল টকও ছিল। আপনার যেটাই পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। মেট্রো থেকে ঠিক নেমেই এই রাস্তাটা আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে সময় কম ছিল, তাই আমরা সব ধরনের স্ট্রিট ফুড ট্রাই করতে পারিনি। চানাচুর মাখাটা দেখে খুবই লোভনীয় লাগছিল, তাই দেরি না করে নিয়ে নেই। যেহেতু 20 টাকা, সেই অনুযায়ী স্বাদ আমার কাছে বেশ ভালো লেগেছে। বিভিন্ন ধরনের আইটেম থেকে বেগুন ভাজা, কর্ন ভাজা, অনেক কিছু ছিল। ঢাকা ভার্সিটি যাবেন, তাও বা ফেব্রুয়ারি মাসে, একটু পরপর আপনার চোখে শুধু ফুল আর ফুল ধরা পড়বে। গোলাপ ফুল এক পিস 30 টাকা, আর গাঁদা ফুলের হাতে বাঁধার জন্য এটা 20 টাকা। গোলাপ ফুল দিয়ে হাতে বাঁধার জন্য ওটা 30 টাকা অথবা 40 টাকা। এখানে মাথায় পরার ফুলটিও মাত্র 50 টাকায় ওনারা বিক্রি করছিল। আর এই ছোট ছোট লাভ শেপের পাফগুলো মাত্র 100 টাকা। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গিয়েছিলাম দোয়েল চত্বরে। এখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি আইটেম আছে, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। হোপ আপনারা যদি এখানে দামাদামি করতে পারেন, আপনারা নিশ্চয়ই জিতবেন। যেরকম এই মালাগুলো আমাদের এখানে তো 500 টাকা করে চেয়েছিল। I hope ওখানে গেলে নিশ্চয়ই ওনারা অনেকটাই কমে রাখবে। আমি অবশ্যই আরও একদিন যাব অ্যান্ড যেয়ে অনেক কিছুই কিনে নিয়ে আসবো। এখানে একটি মাজারও রয়েছে। আপনারা কে কে মাজার বিশ্বাস করেন না একটু কমেন্টে জানাবেন। আমিও বিশ্বাস করি না। বেত পাটের তৈরি এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমার অ্যাকচুয়ালি মাথাটা নষ্ট হয়ে গিয়েছিল, কেন যে আমার ব্যাগে টাকা ছিল না। আপনারা গেলে অবশ্যই অনেকটা টাকা নিয়ে যাবেন, কজ এখানে গেলে আপনি কিছু না কিছু তো মাস্ট কিনবেনই। বড় বড় টবগুলো আমাদের বাসায়ও রয়েছে। তো আমরা ঘুরতে গিয়েছিলাম, তাই আমরা কোনো কিছুর দাম জিজ্ঞাসা করিনি, কিন্তু নেক্সট টাইমে যখন কিনতে যাব অবশ্যই আমি দাম জানাবো। মাটির তৈরি এই পাতিলগুলো আমার এত পছন্দের, আর এই পাখির বাসাগুলো তো প্রচুর পছন্দের। এরপর চলে আসি এখানকার ব্যাগগুলো। এখানকার ব্যাগের আইটেমগুলো আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, যেটা সচরাচর অন্যান্য জায়গায় পাওয়া যায় না। এরপরে দোয়েল চত্বরের রাস্তাটা পার করে আমরা চলে গেলাম কার্জন হলে। আপনাদের কাছে পার্সোনালি কার্জন হল কার কার পছন্দ আর কার কার ঢাকা ইউনিভার্সিটিতে পড়া একটা ড্রিম, তারা অবশ্যই কমেন্ট করবেন। এখানে ছবি তোলার জন্য এই দরজাটা আমার কাছে অনেক অ্যাস্থেটিক লেগেছে। একটা পুরানো সময়ের একটা অনেক সুন্দর ভাইব আসছিল। আমরা সবাই ঘুরে ঘুরে কার্জন হল দেখছিলাম। কার্জন হলে আমি আগেও গিয়েছি, কিন্তু কখনো ফটোশুট করার সময় হয়নি। কার্জন হল থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম বইমেলার দিকে। বইমেলার জন্য আমি আরেকটা ভিডিও আপলোড করেছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। আজকের জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।